হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের কাছে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে এই পৃথিবীতে মানুষ একটা জিনিস ভাবে এবং বলে, আর যে এটার গোমর বুঝতে পেরেছে তো বুঝতে পেরেছি। যেমন একটা কথা বলা হয় যে আদম হাওয়াকে যখন আল্লাহ নিষেধ করেছিল যে তোমরা গন্দম ফলটা খেও না, কিন্তু আল্লাহ কিন্তু আদম হাওয়াকেও সৃষ্টি করেছেন এবং মকরুম শয়তানকেও সৃষ্টি করেছেন। তাহলে এখানে একটা বিশাল পরীক্ষা কি, যে শয়তানকে বলেছে যে তুমি আদম হাওয়াকে যেভাবে পারো ফলটা খাওয়াও, যে গন্দম ফলটা তারা যেন খায়। আর আদম হাওয়াকে আল্লাহ কি বলেছে? খবরদার, তোমরা কিন্তু এই গন্দম ফলটা খাবে না। যদি গন্দম ফলটা তোমরা খাও তাহলে বেহেশতের বাহিরে তোমাদেরকে চলে যেতে হবে, এই বেহেশতে তোমাদের থাকার আর অধিকার থাকবে না। তাহলে এখন একটা বিষয় বুঝবেন যে তারা যদি গন্দম ফলটা না খাইতো তাহলে কিন্তু তারা বেহেশতেই থাইকা যাইতো। তখন কিন্তু এই পৃথিবী যে আল্লাহ তৈরি করে রেখেছে এটি কার জন্য? এটি কিন্তু আদম হাওয়ার জন্যই কিন্তু এই পৃথিবী সৃষ্টি করা হয়েছে। তাদেরকে বেহেশতের থেকে যখন পৃথিবীতে নিক্ষেপ করবে তখন এদের একটা পরীক্ষায় ফেলানো হয়েছে। তখন পরীক্ষা পাশ করতে হলে বাস্তব জগতেও আমাদের দেখা যায় যে শয়তানকে ওভারটেক করতে হবে। যদি আমরা শয়তানকে ওভারটেক করতে না পারি তখন কি হবে? আমরা শয়তানের প্রবঞ্চনায় পড়ে তখন আল্লাহর মহাপরীক্ষা থেকে আমরা বঞ্চিত হয়ে যাব। যেরকম মা হাওয়া এবং আদম এই উভয়ই পরীক্ষা ফেল করেছিলেন। তবে হে জগতবাসী, যে এমনই একটা ফল যা মানুষে বুঝতে চাইলে, জানতে চাইলে, দেখতে চাইলে বা দেখলে সেই ফলটা কিন্তু মুখে খায় না, সেই মন সেই ফলটা নাম হলো গন্ধম, কিন্তু সেই ফলটা মুখে খায় না। সেই ফলটা একটা স্বাদ আছে যে একটা দেহর অংশ দিয়ে আরেকটা দেহের অংশকে যখন স্পর্শ করে তখন এখানে একটা শান্তি বা আরাম অনুভব করে। তখন এই জিনিসটাই হলো স্বাদ, আর এই আরাম অনুভব করাকেই গন্ধম খাওয়া বলা হয়েছে। তবে একটু ক্লিয়ার করে আমি আজকে বলবো গন্ধমের যে বিষয়টা, এটা আমি আজকে আর আবরণ রাখবো না, ফুল ক্লিয়ার বলবো। যদি এই পৃথিবীতে কেউ বুঝতে পারে তো আলহামদুলিল্লাহ, যে না বুঝতে পারে সে যেন আমাকে কমেন্ট করে জেনে নেয়। তবে আমাকে কোনো ভাই বলেছে যে গন্দম ফলের আকৃতি এবং গন্দম ফলের যে মূল বিষয়টা এটা ভেঙে বলবেন। আচ্ছা, তাহলে দেখা যায় যে যেই গন্দম খাইয়া আদম হইছে গুনাহগার, সেই গন্দম আপনি আমি আজও খাইতেছি হরদম।
তবে যে কথাটি আজকে ক্লিয়ার বলতে চাই আপনাদেরকে, সেই কথাটি হলো যে গন্ধম, এই গন্ধম ফলটি যখন আদম হাওয়া খেয়েছিল তখন কিন্তু তাদের গণদম হয়েছিল। আর আপনারা যদি গন্ধম ফল সম্বন্ধে কেউ বুঝে থাকেন তো দেখবেন যে স্বামী স্ত্রী বা আদম হাওয়ার মতো তারা যখন গন্ধম ফলটা খায় তখন কিন্তু তাদের শ্বাস বেড়ে যায়। যখন শ্বাস বেড়ে যায় তখন বলা হয়েছে গণদম, গণদম, গণদম। এই ফলটা যখন খায় তখন তাদের দমটা গণ হয়ে যায়। আর গণদম হওয়ার কারণ কি? দেখা যায় মায়ের চার বাবার চার, এই অষ্টধাতু, এই অষ্টধাতু তৈরি হতে যাইয়া তখন উভয়ই শ্বাস বেড়ে যায়। তখন ফেটাফেটির মাধ্যমে এখান থেকে একটা বস্তু বের হয়ে আসে যে সেই গন্ধমের ফলের কষ। আচ্ছা, যে সেই গন্ধমের ফলের যে কষ আছে এবং আদমের মধ্যে যেই বিষয়টা আছে, এই দুটো যখন একাত্র হয় তো দুটি মিলে অষ্টধাতু হয়। আর এই অষ্টধাতুর দেহখানি চালাইতেছে খুদ কোম্পানি, মধ্যস্থলে আছে পানি, হাওয়ার যোগে হয় প্রবল, উপরে জলে পরশমণি, নিচে ঘুমায় অষ্টফণি, হংসরবে ওঠে ধ্বনি, সোহাং শব্দে চলাচল। এবার মূলদার হইতে নিয়া যারা কুম্ভুকে দম আটকা দিয়া ধীরে ধীরে দেখ চোখ মুদিয়া ধ্যান করো সহস্র দল। যাই হোক, এই কাজগুলো যখন মানুষে এই গন্ধম ফলটা যখন খাইতে যায় তখন তারা যদি ওই সময়ে দেখা যায় আল্লাহ তো সর্বদা আমাদের সাথে আসা যাওয়া করতেছে, কিন্তু তখন যদি সেই নাম সেই বিষয়টা যদি নিজের ভিতরে রাখা যায় তাহলে তার সেই গন্ধম ফল খাওয়ার পরে যে সন্তানাদি হবে সেই সন্তানাদি সুপুরুষ হবে এবং শক্তিশালী হবে, জ্ঞানের প্রখরতা নিয়ে পৃথিবীতে আসবে, এমনকি সহজে তিনি আউলিয়া হয়ে যাবে এই পৃথিবীতে। যাই হোক, হে জগতবাসী, অনেকে হয়তো ভাববেন যে তিনি যে কথাগুলো বলতেছে গন্ধমের ফলটা কেমন এটাই তো জানলাম না, তাহলে এত কিছু বলে ফেললে তো আমরা বুঝতেছি না। তাই আমি আজ ক্লিয়ার করে বলছি। সেই কথাটি হলো, গন্ধমের যে ফলটা, সেই গন্ধমের ফলটা আপনারা লক্ষ্য করবেন। দেখেন, আমরা যখন আটার রুটি খাই তখন কিন্তু সেই আটা কিসের থেকে হয়? গম থেকে হয়। গম দম, মানুষে যদি এই আটা বা বিভিন্ন খাদ্য খাবার না খায় তাহলে কিন্তু তার দম থাকবে না, এই দেহ থেকে দম বের হয়ে যাবে। তাই গম, গমের সাথে সেই গন্দমের সাথে মিল আছে। সেটি কেমন? যে গন্দম ফলটির আকৃতি গমের মতো। তাহলে সেই গমটি আপনারা ভালো করে দেখবেন যে গমের আকৃতিটা কিরকম দেখতে। ঠিক এই গন্দম ফলের আকৃতিটা পুরোপুরি গমের আকৃতি। হে জগতবাসী, যে একদিক দিয়ে বললাম যে এই গন্দম ফল নারী পুরুষের মাধ্যমে যে যৌবনের যে একটা বিষয় আছে, তখন এই গন্দম ফলটা উভয়েরই খাওয়া হয়। আর খাওয়া মানে এটা স্বাদ গ্রহণ করে, মুখে দিয়ে এটা খায় না। আচ্ছা, এই স্বাদ গ্রহণের মাধ্যমে মায়ের চার অংশ বাবার চার অংশ একাত্র হয়। যখন একাত্র হয় তখন একটা সন্তান এই পৃথিবীতে আসার জন্যে সেই গর্ভে একটা সন্তান আকৃতি হতে থাকে। সেই সন্তানের আকৃতি হতে হতে যখন একটা পর্যায়ে চলে যায় তখন এই মায়ের চার বাবার চার এবং আল্লাহর থেকে আসবে দশ। এই আল্লাহ থেকে যখন দশ আসবে তখন দেখা যায় বাচ্চাটা নড়াচড়া করবে, মা অনুভব করবে যে হ্যাঁ বাচ্চাটা নড়াচড়া করতেছে। তাহলে ঘনদম গন্ধম, তাহলে এই ফলটা যখন খায় তখন গণদম হয়, এই জন্য তার নাম গন্ধম, তার মানে গণদম। আচ্ছা, তাহলে আপনাদের কি এর চেয়ে কি আরো ভেঙে আমাকে বলতে হবে? তবে আমি যেই জগতে আছি, আমি অত উচ্ছৃঙ্খল ভাষা বা আরো খারাপভাবে ভাষা বলাটা এটা আমার পক্ষে সম্ভব হয় না। তারপর অতিরিক্ত আমি অগ্রসর হয়েছি যে আপনারা সেই গন্ধম ফলকে চিনতে হলে তখন আপনারা গমের দিকে লক্ষ্য করে এই গন্ধম ফলটাকে চিনে নেবেন। হে জগতবাসী, তো আজকের যে আলোচনাটি, এই আলোচনাটি উচ্চজ্ঞানী, মধ্যজ্ঞানী এবং নিম্নজ্ঞানী এই তিনটা স্তরের লোকই একটু খেয়াল করলে, একটু চিন্তা করলে এটা বুঝে ফেলবে যে হ্যাঁ, গন্ধম ফলটা আমরা চিনতে পেরেছি, সেটা গমেরই আকৃতি। হে জগতবাসী, যদি আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করুন, পরবর্তীতে আমাদের এই আলোচনাগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজ এ বলেই রাখবো। আল্লাহ হাফিজ।